কুয়ো থেকে ঠান্ডা জল তুলে মুখে হাত বোলাতেই শরীর স্নিগ্ধ হলো। ফিরে এসে শ্রমিক অবাক। দুটো কলাইয়ের থালায় ফেনা ভাত, আলু ভর্তা, পেঁয়াজ আর লঙ্কা পরিবেশন করা হয়েছে। মহিলা ঘোমটা মাথায় পাখা হাতে দাঁড়িয়ে। চরণ উচ্ছ্বাসিত। ওহো, ভাত করে ফেলেছ, মুড়ির সঙ্গে ভর্তার মজাটা এবার পেলেন না। নিন, বসে যান। দাওয়ায় বসে থালা তুলে নিয়ে চরণ বলল, গন্ধ লেবু আছে? না। তাতে অবশ্য মজা কম লাগবে না, নিন। খিদের মুখে ওই সামান্য খাবারকেও অসামান্য মনে হলো শ্রমিকের। নিঃশব্দে খাওয়া শেষ করল সে। হাত মুখ ধুয়ে এসে বলল, আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব ভাবি। তারপর কাঁধের ঝোলা থেকে একটা বই বের করে বলল, এটা পড়লে খুশি হব, আমার লেখা। কাপড়ের আড়াল থেকে ডান হাত বেরিয়ে এসে বইটি নিয়ে বুকের ওপর চেপে ধরল। চরণ চিৎকার করে বলল, বা বা, এতক্ষণ আমি কথা বললাম, সঙ্গ দিলাম, কই বই তো আমাকে দিলেন না। তুমি তো শবনমকে বলেছ আর বই পড়বে না। তা বটে ভাবি, উনি শবনমের সঙ্গে আলাপ করতে চান। ওর কবিতার লাইন আমার মুখে শুনে উনি খুব খুশি। চায়ের দোকানে? ওখানে তো কারুর সঙ্গে দেখা করে না। ওর ভাইটা এসে চা দিয়ে পয়সা নিয়ে যায়। বকশিস দিলেও দিদির ভয়ে নেয় না। সে কি ওই ঝুপড়িতে শবনম ছিল, সেই চা বানিয়েছে? শ্রমিক অবাক হয়ে জিজ্ঞাসা করল। চরণ মাথা নাড়ল। গদাইদা হলো শবনমের বাবা। শবনম দোকান না দেখলে না খেয়ে মরত। হাটের দিন বাইরের লোকের ভিড় বলে শবনম দোকানের বাইরে আসে না। ভাবি নিচু গলায় বলল, মেয়েটা খুব দুঃখী, কিন্তু ও বসে কবিতা লিখলে দুঃখগুলো বুক থেকে বেরিয়ে খাতায় বাসা বাঁধে। ওর কথা আমরা অনেক সময় বুঝতে পারি না। দেখুন আপনি যদি পারেন। সূর্য ঢলছে পশ্চিমে, হাওয়া বইছে তিরতিরিয়ে। শ্রমিক নদীর ধারে এসে বলল, চরণ ভাই, এখানে একটু বসা যাক। চরণ তাকালো চারপাশে, তারপর বলল, আর একটু এগোই, নদী যেখানে বাঁক নিয়েছে সেখানে বসলে দেখবেন ভালো লাগবে।
মিনিট আটেক হাঁটার পরে একটা বিশাল বটগাছের নিচে পড়ে থাকা পাথরগুলো দেখিয়ে চরণ বলল, বসুন, এবার দেখুন বেশি ভালো লাগে কি না। শ্রমিক বলল, হ্যাঁ ভালো লাগছে, অন্যরকম লাগছে। লাগতে বাধ্য, কেন জানেন? নদী হলো মেয়ে মানুষের মতো। যে মেয়ে মানুষের শরীরে বাঁক নেই, শ্যালা কাঠের মতো অথবা ধরুন পিপের মতো, তাকে কি ভালো লাগে? কোমরে বুকে বাঁক থাকলে দেখে চোখ জুড়োয়। এখানে নদী বাঁক নিয়েছে বলে চোখের আরাম হচ্ছে। বলেই পকেট থেকে একটা বিড়ি বের করে ধরালো চরণ। বাবু নেশা ভাঙ করেন না বুঝি, ভাত খাওয়ার পর একটা বিড়ি না খেলে? বলেই হে হে করে হেসে উঠল। তুমি তো বেশ কথা বলো চরণ। আমি কি বলি, এই মাটি হাওয়া নদী এরাই তো আমারে দিয়ে বলাই। হ্যাঁ, ভাবির ব্যাপারটা কি যেন বলছিলে? আমি তখন ছোট্ট, বিয়ে হলো, পেট ভরে খেলাম, তারপর রাত কাটলো, ভোর হলো। পাড়ার বউসিরা রস করতে করতে ঢুকলো ভাবির ঘরে। গিয়ে দেখলো বর নেই, বউ চুপচাপ বসে আছে। আমিও পিছু পিছু দরজায়। বউগুলো প্রশ্ন করছিল, কি হয়েছে কাল রাত্রে, কি বলেছে বর, রাতভর জাগিয়ে রেখেছিল কিনা। তখন ভাবি কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে বলল, উনি বললেন আমি যেন তার সাধনায় বিঘ্ন না ঘটাই, ওকে কখনো স্পর্শ যেন না করি, উনি আমাকে মায়ের মতো সারা জীবন দেখবেন। ওইটুকু বয়সে বুঝলাম বউ কখনো মা হয় না। সেই যে হাওয়া হয়ে গিয়েছিল, হারামিটা ফিরে এলো 10 দিন পরে। সারা রাত ধরে লালনের গান গাইতো আর দিনভর ঘুমাতো। কদিন পরে আবার উধাও। কত বছর হয়ে গেল, ভাবি এখনো কুমারী থেকে গেছে। চরণের গলাটা ধরে এলো। তোমার চাচির উচিত হয়নি ওর বিয়ে দেওয়া। অনেকে মনে করে বিয়ে দিলেই পাগলামি সেরে যাবে, তার বদলে আর একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। এও তেমনি। তোমার এই দাদাটি সংসারে একজন সন্ন্যাসীর মতো, যাকে বাইরের জগৎ টানছে তাকে ঘরের বাঁধনে বেঁধে রাখা যায়। শ্রমিক বলল, না, আপনি মানুষটা দেখছি খুবই সরল। ওকে আপনি সন্ন্যাসী বললেন, ওই হারামিটাকে। শুনুন তবে, এখান থেকে 5 ক্রোশ দূরের গ্রাম হলো বড় হরিতকি। তার ওপাশে একটা মহাশ্মশান আছে। দিন দুপুরেও লোকে সেখানে একা যেতে সাহস পায় না। সেখানে এক তান্ত্রিক তার ভৈরবীকে নিয়ে এসে বাস করতে শুরু করলো। এই হারামিটা তরুণ বয়স থেকে সেখানে যাতায়াত শুরু করে। তান্ত্রিকটা ছিল বুড়ো, ভৈরবী যুবতী স্বাস্থ্যবতী, অনেক মন্ত্রতন্ত্র জানত মেয়ে ছেলেটা। হারামিটাকে দালাল বানিয়ে ফেলল কয়দিনে।
কেউ কেউ বলে বিষ খাইয়ে তান্ত্রিকটাকে ওরা মেরে ফেলেছে, কিন্তু ভৈরবী খুব বুদ্ধিমতী, পাকাপাকি হারামিটাকে তার কাছে থাকতে দেয়নি। 10 দিন পর পর, বিশেষ করে আমাবস্যার সময় ওকে থাকতে দিত। তার শরীরের আকর্ষণ এমন নেশার মতো ছিল যে ভাবিকে মা না বলে হারামিটার উপায় ছিল না। এখন সেই ভৈরবীর বয়স হয়ে গেছে, কিন্তু শুনছি শরীরের বাঁধন আলগা হয়নি। হুঁ, সন্ন্যাসী। মুখ ঘুরিয়ে থুতু ফেলল চরণ। চরিত্রটিকে অদ্ভুত বলে মনে হলো শ্রমিকের। একটি লোক বাড়িতে সুন্দরী বউকে মা বলে দূরে সরিয়ে রেখে শ্মশানের ভৈরবীর জন্য পাগল হয়তো হতে পারে, কিন্তু হাটে বাটে ঘাটে ঘুরে ঘুরে মানুষকে মুগ্ধ করে আধ্যাত্মিক কথা শোনায় কিসের তাগিদে? প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার কোনো সম্পর্ক নেই। নাকি মানুষটার মনে একজন বৈরাগী আগাগোড়া থেকেই গিয়েছিল। ঘরের থেকে বার তাকে বেশি টেনেছে, তাই ভৈরবীকে কেন্দ্র করে সে আবর্তিত হয়ে চলেছে। শ্রমিক জিজ্ঞাসা করল, কিন্তু এভাবে একা না থেকে ভাবি আবার বিয়ে করলেন না কেন? উনি তো বিবাহ বিচ্ছেদ চাইতে পারতেন। পারতেন, মুশকিল হলো আমাদের এই অঞ্চলের গাগুলোতে ছেলেরাই বউকে তালাক দেয়। কোনো মেয়ে অনেক অত্যাচারিত হয়েও তালাকের কথা ভাবেনি। বিকালের ছায়া ঘন হচ্ছিল, নদীর ঢেউ শব্দ তুলেছিল। হঠাৎ শ্রমিক জিজ্ঞাসা করল, তোমার ছেলে মেয়ে কজন? মাথা নাড়ল চরণ। নেই। ও, নেই মানে তারা আসবে কি করে? আমার যে বিয়েই হয়নি। আচ্ছা, কেন? নিজের পেট চালাতে পারি না ঠিকঠাক, বিয়ে করে খাওয়াবো কি? হাসল চরণ। তাছাড়া আমার মুখ চেয়ে অনেকেই বেঁচে আছে, বিয়ে করলে তাদের কি হতো? উঠুন বাবু, যেতে যেতে আধার নেমে যাবে। শ্রমিক উঠল। নদীর ধার ঘেঁষে মেটে রাস্তা। চরণ হঠাৎ গলা খুলে গান ধরল, আমার পাঁচ মিশালি মন খারাপের পরে ওরে তোর সঙ্গে আছি। গলা মোটেই ভালো নয়, তবে সুর আছে, সেই সঙ্গে আরতি। একজন লোক সাইকেলে চেপে আসছিল। মাটিতে পা রেখে বলল, কোথায় চললে চরণদা? হাটে বোধহয় ভালো কামাই হয়েছে। সে যা হওয়ার সাত সকালে হয়ে গেছে। দুই দুইটা প্রশ্ন একসঙ্গে করলি। মনে ফুর্তি এসেছে বলে বললাম।
আমার এ হাত দিয়ে আসে, ও হাত দিয়ে বেরিয়ে যায়। ফুর্তি আসার সময় কোথায়? যাচ্ছি মিন্টু বাউলের বাড়িতে। উনি কে কখনো দেখিনি। বই পড়িস? গল্পের বই? হাসল লোকটা। সময় কোথায়? তাহলে চিনবি না, উনি মানুষের মন চাষ করেন। চাষ করে যেসব ফসল পান তা পাতায় পাতায় লিখে ছাপিয়ে ফেলেন। চলি ভাই। নদীর ধারে মিন্টু বাউলের বাড়ি। এতক্ষণ যেসব গ্রামের বাড়ি চোখে পড়েছে, এই বাড়ি তার থেকে আলাদা। সামনেই একটা মন্দির, পাশেই বাড়িতে ঢোকার সিঁড়ি, ওপাশে খিড়কি দরজাও আছে। সিমেন্টের দোতলা বাড়ি, দেখলেই বোঝা যায় এই বাড়িতে একদা বর্ধিষ্ণু পরিবার বাস করত। ওরা বাড়ির সামনে যাওয়া মাত্র শাক বাজতে লাগলো, সেই সঙ্গে কাঁসার ঘণ্টা। সন্ধ্যারতি শুরু হয়েছে বাবু, আসুন। শ্রমিক অবাক হলো। চরণ একজন মুসলমান, কিন্তু কথাগুলো যেন আন্তরিক গলায় বলল। সিঁড়ি ভেঙে ওপরে উঠতেই এক ভদ্রলোক চেঁচিয়ে উঠলেন, চরণ ভাই আসুন আসুন, সঙ্গে কে? চরণ বলল, উনি বই লেখেন, গল্পের বই, মন কাড়ার হাট দেখতে এসেছিলেন, আমার সঙ্গে আলাপ হওয়ার পর থেকে গেলেন। শ্রমিক হাত জোড় করল, আমার নাম শ্রমিক। বসুন ভাই, আমি শাহাবুদ্দিন, লোকে ডাকে সোনা ভাই বলে, বসুন। বারান্দায় কতগুলো চেয়ার আর দুটো বেঞ্চি রয়েছে। সোনা ভাইয়ের পরনে পাজামা পাঞ্জাবি, অর্থাৎ ইনি মিন্টু বাউল নন। সোনা ভাই বললেন, চা খাবেন না একেবারে প্রসাদ নেবেন? প্রসাদ। ওই যে সন্ধ্যারতি হলো, তখন যে প্রসাদ দেওয়া হয় তাই সব অল্প অল্প করে নেয়। বলতে বলতে দূরে একজনের ওপর চোখ পড়ল সোনা ভাইয়ের। এই যে মিয়া, এদিকে এদিকে। লোকটি তাকালো, তারপর হেসে সামনে এসে বলল, আসসালামু আলাইকুম। সোনা ভাই বললেন, ওয়ালাইকুম সালাম। ওখানে তালগাছের মতো দাঁড়িয়ে আছেন কেন? মিন্টু ভাইকে খুঁজছিলাম, শুনলাম উনি বাড়িতে নেই। হ্যাঁ নেই, কিন্তু আমরা কি মরে গেছি? না না, কি যে বলেন। বলুন, বক্তব্য কি? সোনা ভাই জিজ্ঞাসা করলেন। সামনের পূর্ণিমায় মিন্টু ভাইকে আমাদের গ্রামে যেতে হবে, সবাই চাইছে পুরো দল নিয়ে গেলে ভালো হয়। লোকটি বলল, সামনের পূর্ণিমা কত তারিখ? ৮ তারিখ। দক্ষিণা কত দেবেন? হে হে করে হেসে উঠল। কি বলবো? বলতে তো হবেই, গান গেয়ে তো বাউলের সংসার চলে, মন্দিরে পুজো হয়, মাগনা গাইলে তো সব বন্ধ হয়ে যাবে।
গ্রামের মানুষের কথা তো আপনি জানেন, সামর্থ্য কতটুকু। শুনুন, যাওয়া আসা থাকা ছাড়া 400 টাকা দিতে হবে, দরাদরি করবেন না। রাজি থাকলে 7 তারিখেই টাকাটা দিয়ে যাবেন, না দিলে কিছু মনে করব না। এবার যেতে পারেন, মিন্টু ভাইয়ের জন্য আর অপেক্ষা করতে হবে না। সোনা ভাই কপালে হাত ছোঁয়ালেন। লোকটি তাকালো, কিছু বলতে গেল, তারপর আবার মত বদলে ফিরে গেল। চুপচাপ কথাগুলো শুনছিল শ্রমিক। এবার সোনা ভাই হাঁক ঢাক করে বাড়ির বাইরে চায়ের হুকুম দিয়ে দিলেন। শ্রমিকের মনে হলো বাড়িটা সোনা ভাইয়ের, মিন্টু বাউল ওর আশ্রিত। কিন্তু তাই বা কি করে হবে? মুসলমান হয়ে নিশ্চয়ই হিন্দু মন্দিরের পুজো বাড়িতে কেউ করবেন না। সোনা ভাই বললেন, আমি মুখ্য মানুষ, তবে আমার মেয়ে খুব পড়ে, বিএ পাশ, এখানকার স্কুলের দিদিমণি সে। মুশকিল হলো বিয়ের কথা বললে খেপে যায়। দাঁড়ান। হাত নেড়ে একটা বাচ্চা ছেলেকে ডেকে বললেন, যা তো তনিমাকে ডেকে নিয়ে আয়, বলবি এক্ষুনি আসতে। ছেলেটা ছুটল। শ্রমিক জিজ্ঞাসা করল, মিন্টু বাউল কি বাইরে গেছেন? না, নদীতে নৌকোর ওপর বসে আছে সে। নতুন কথায় সুর দিতে হলে ও নদীর বুকে গিয়ে ঘন্টার পর ঘন্টা একলা বসে থাকে, তখন কেউ কথা বললে সর্বনাশ। তবে আসবে। আর আপনি তো আজ এখানেই থেকে যাচ্ছেন, ব্যস্ততা কিছু নেই। বুঝলেন, এই মানুষটাকে নিয়ে আমি গর্ব করি। মিন্টু ভাই তো বাউল, হিন্দু। হ্যাঁ, ওরা বংশ পরম্পরায় বাউল। বৈষ্ণব ছিলেন পূর্বপুরুষ, বিষয় সম্পত্তি মন্দির তারই করা। মিন্টু ভাইয়ের ঠাকুরদা চাষবাস ব্যবসা ছেড়ে হঠাৎ সনাতন বাউল নামে এক বিখ্যাত বাউলের কাছে নাড়া বাঁধেন। তারপর থেকে ওরা বাউলের গান গেয়ে বেঁচে আছেন। তবে ছেলে ওরকম হয়নি, সে কলেজে পড়াশোনা করে সরকারি চাকরি করছে। এইটি মিন্টু ভাইয়ের খুব কষ্টের জায়গা। শ্রমিক বলল, একটা প্রশ্ন করব, যদি কিছু মনে না করেন। অবশ্যই করুন। আপনারা সবাই মুসলমান, কিন্তু দেখে মনে হচ্ছে আপনারা এই বাড়িরই লোক। এটা কি করে সম্ভব হলো? হো হো করে হাসলেন সোনা ভাই। যেসব হিন্দু শক্ত, তারা এই বাড়ির ছায়াও মাড়ায় না। আপনি কি বলবেন? আসল ব্যাপার হলো ভালোবাসা থাকলে সব একাকার হয়ে যায়। আমি যেমন নামাজ পড়ি, কোরআন পড়ি নিয়মিত, এ বাড়ির পুজোয় প্রসাদ খাই। মিন্টু ভাইকে আমরা ভালোবাসি। ওই যে বিসমিল্লা খান নাম শুনেছেন তো, তিনি খুব ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। তিনি বলতেন, আমি সকালে মসজিদে গিয়ে নামাজ পড়ি, তাতে আল্লাহর দোয়া পাই। তারপর বেরিয়ে এসে মন্দিরে চাতালে বসে সুরে সাধনা করি।
এই সময় চা এসে গেল, সঙ্গে বেশ কিছু নাড়ু এবং মোয়া। সোনা ভাই বললেন, নিন শুরু করুন। চরণ ভাই হাত বাড়ান। নাড়ু মুখে দিয়ে শ্রমিকের মনে হলো এমন সুস্বাদু যে আরও দুটো খাওয়া যায়। চা শেষ করার পরে একটি মেয়ে এসে দাঁড়ালো সামনে। ডেকেছ? সোনা ভাই বললেন, হ্যাঁ, তুমি শ্রমিক নামে কোনো লেখকের নাম শুনেছ? কেন শুনব না, ওর বিখ্যাত বই চোরাবালির জল আমি তিনবার পড়েছি। আব্বু, তুমি কোনো খবর রাখো না, উনি বিখ্যাত লেখক। তনিমা বলল, একটা বই তিনবার কেন পড়তে হলো? পড়তে ইচ্ছে করলো তাই, একবার পড়ে মন ভরেনি, আবার পড়বো না? সোনা ভাই শ্রমিকের কাঁধের কাছে ঝুঁকে নিচু গলায় বললেন, ওকে একটু বুঝিয়ে বলুন, মনে হচ্ছে আপনার কথা শুনবে। ব্যাপারটা লক্ষ্য করলেও কথাগুলো শুনতে পায়নি তনিমা। চরণ হেসে বলল, দিদিমণি, এই মানুষটাই সেই লেখক। যা, শব্দটা ছিটকে বেরিয়ে এলো তনিমার মুখ থেকে। সত্যি? আমার খুব ভালো লাগছে যে তুমি আমার বই পড়েছ, শ্রমিক বলল। চোখে মুখে আলো ফুটিয়ে তনিমা বলল, আমি আপনার ফ্যান। কি করো তুমি? শিক্ষকতা, এই গ্রামেই। লেখালেখি করো? না না, বলেই খেয়াল হলো তার। জানেন, আমাদের গ্রামে একটা মেয়ে দারুণ লেখে, সুযোগ পেলে খুব বিখ্যাত হতো। ওর নাম শবনম। ওর কথা শুনেছি। আপনি এখানে কার কাছে এসেছেন? চরণ জবাবটা দিল, মন কাড়ার হাট দেখতে এসেছিলেন, এসে আজ থেকে গেলেন। বাহ, খুব ভালো হয়েছে। তনিমা তার বাবার দিকে তাকালো। আব্বু, ওকে আমাদের বাড়িতে রাতে থাকতে বলো। চরণ হাসল, না মা, উনি নদীর ধারে বেঞ্চিতে রাত কাটাবেন বলে ঠিক করেছেন। এ মা, তাই? না না, শরীর খারাপ হয়ে যাবে। ও আব্বু, তনিমা আবদার করল। ঠিক তখনই সুদর্শন একটা প্রৌঢ় মন্দিরের পাশ দিয়ে এগিয়ে এলেন। সোনা ভাই চেঁচিয়ে বললেন, কে এসেছেন দেখো, তোমার জন্য বসে আছেন। শ্রমিক বুঝল ইনি মিন্টু বাউল। পরনে সাদা ফতুয়ার নিচে সাদা লুঙ্গি। বাউলের প্রচলিত পোশাকের সঙ্গে কোনো মিল নেই। সামনে এসে হাত জোড় করে মিন্টু বাউল বললেন, আমার অনুপস্থিতি মার্জনা করুন। চরণ বলল, ইনি মিন্টু বাউল, এই বাড়ির মালিক। সঙ্গে সঙ্গে হাত নেড়ে থামিয়ে দিলেন মিন্টু বাউল। চরণ ভাই, আমার ক্ষমতা কোথায় মালিক হওয়ার? এই দুনিয়ার যিনি মালিক, আমরা সবাই তার সেবক মাত্র। মহাশয়ের পরিচয়। শ্রমিক মুখ খোলার আগেই তনিমা বলে উঠল, উনি বিখ্যাত লেখক শ্রমিক।
চোখ বড় হলো মিন্টু বাউলের। কি সৌভাগ্য, আপনার মতো স্রষ্টার পদধূলি পড়ল এ বাড়িতে। মনকাড়া গ্রামে কোনো কাজ ছিল বুঝি? না, মনকাড়ার হাটের কথা শুনেছিলাম একজনের কাছে, আজ সকালে চলে এলাম দেখতে। চরণ ভাইয়ের সঙ্গে আলাপ হলো, ওর মুখেই আপনার কথা শুনে ভাবলাম থেকেই যায় আজকের দিনটা। শ্রমিক বলল, পিছুটান নেই, খবর দিতে হবে না কাউকে। না, বাবা মা গত হয়েছেন, এখনো তেমন কেউ আসেননি। ও, তাহলে তো আপনি এখানে পথ ভোলা সেই পথিকের মতো। সোনা ভাই, ওকে আপ্যায়ন করা হয়েছে তো? মিন্টু বাউল সোনা ভাইয়ের দিকে তাকালেন। চা নাড়ু খেয়েছেন, অবশ্য ওর চেয়ে চরণের পেটেই বেশি নাড়ু পড়ে গিয়েছে। হাসলেন মিন্টু ভাই। এই সময় সন্ধ্যারতি শেষ হলো। মিন্টু ভাই তনিমাকে বললেন, যা মা, প্রসাদের থালা নিয়ে আয়। তনিমা ছুটল। ওপরে উঠে একটা বেঞ্চিতে বসলেন মিন্টু বাউল। পাশে রাখলেন একতারা। সোনা ভাই জিজ্ঞাসা করলেন, মনে হচ্ছে আজ বেশি ভাবতে হয়নি, তাড়াতাড়ি সুর এসে গেছে তোমার গানে। যখন আসেন তখন হুট করে চলে আসেন, আর যখন আসেন না তখন কত সাধ্য সাধনা করতে হয়, যন্ত্রণায় মাথা ছিঁড়ে যায়, নদী বাতাস আকাশও মুখ ঘুরিয়ে থাকে। তনিমা একটা বড় থালা নিয়ে এলো, যার ওপর নানান রকমের ফলের টুকরো, সন্দেশ, মোয়া, নারকেলের বরফি। সবার মতো শ্রমিকও হাত ভরে নিল। সোনা ভাই বললেন, সামনের ৮ তারিখের জন্যে একটা বায়না হয়েছে, তাই আপনি খেয়াল রাখবেন। বলেছি আসা যাওয়া থাকা খাওয়া ছাড়া ৪০০ টাকা দিতে হবে। দিতে পারবে? আগে দিয়ে যাবে, না দিলে যাবে না। তুমি একা নয়, আবদার হলো পুরো দল নিয়ে যেতে হবে। চেনা মানুষ বলে কম করেই বলেছি। খাওয়া শেষ করে শ্রমিক জিজ্ঞাসা করল, শুনলাম আপনি নতুন গান তৈরি করতে নদীর বুকে নৌকায় গিয়ে বসে থাকেন, আজকের গানের লাইনটা কি শুনতে পারি? এভাবে বলবেন না, আমরা মেঠো মানুষ, গেঁয়ো মানুষ, না আছে পরিশীলিত গলা, না গর্ব করার মতো কিছু। এতকাল বাপ ঠাকুরদার গাওয়া গানগুলোই গাইতাম। বাউলের রক্ত শরীরে থাকলে গান বের হবেই, এমন কথা আর বলতে পারছি না। আমার ছেলেটা তো এর ধারের কাছেই নেই। এখন একটু নতুন ধরনের গান গাইতে মজা পাচ্ছি। বলেই চারপাশে তাকিয়ে তনিমাকে দেখলেন, বললেন, দেখ তো মা, শবনম এসেছে কিনা।
তনিমা চলে যেতেই একতারা তুলে নিয়ে একটু বাজালেন, তারপর চোখ বন্ধ করে গান ধরলেন। ঠাকুর ঘর কোথায় রে, কোথায় তোর ঠাকুর ঘর, বুকের ভেতর ঠাকুর ঘর, খুঁজে দেখ বুকের পর, আহা আসতে যেতে দুটো সাঁকো জোড়া দিলেই ঠাকুর ঘর। ঘুরিয়ে ফিরিয়ে দুবার গাইলেন মিন্টু বাউল। গান থামিয়ে বললেন, এখনো সুর কাঁচা আছে, ঠিকঠাক বসেনি। শ্রমিক বলল, চমৎকার কথাগুলো কোনো বাউলের? না। মাথা নাড়লেন মিন্টু ভাই। কোনো বাউলের নয়, সে আমাদের মন কাড়ারি মেয়ে, নাম শবনম। পেটের জন্য দিনরাত পরিশ্রম করে, সংসার বাঁচাবার দায় তার কাঁধে। ছোট্ট মেয়ে, ওই তনিমা চেয়েও ছোট, অথচ ওর বুকের মধ্যে একটা বিশাল সমুদ্র দুলছে, তার ভেতর কত মণিমাণিক্য। আচ্ছা বলুন তো, গানটা কার উদ্দেশ্যে লেখা? গানের কথাগুলো কয়েকবার মনে মনে আওড়ালো শ্রমিক। একটি মুসলমান মেয়ে ঠাকুর ঘর নিয়ে লিখতেই পারে। নজরুল ইসলামও লিখেছেন হিন্দু দেবীকে নিয়ে, কিন্তু সেই ঠাকুর ঘরে যেতে আসতে দুটো সাঁকো আছে কেন? শ্রমিক দেখল মিন্টু বাউল তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। সে বলল, মনে একটা মানে আসছে, কিন্তু। বলুন না, মনের কথা মুখে বলুন। দুটো সাঁকো জোড়া দেওয়ার ব্যাপারটা বুঝতে পারছি না। সহজ বলেই কঠিন লাগছে। ধরুন দিঘি পাশাপাশি দুটো বলদ একসঙ্গে, কি বলবেন তাদের? জোড়া দিঘি বা জোড়া বলদ। বলেই শ্রমিক চেঁচিয়ে উঠল, আরে কি কাণ্ড, এ তো সাধারণ মেয়ে নয়, সাধারণ কবি নয়। মাথা নেড়ে একতারায় সুর ধরলেন মিন্টু ভাই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। এই সময় তনিমা যে মেয়েটিকে ধরে নিয়ে এলো, তার বয়স বড়জোর 20 কি 21। পরনে সস্তার শাড়ি, জামা চুল খোপায় আটকানো। মিন্টু বাউল ডাকলেন, এসো শবনম, দেখো কে এসেছেন। তুমি লেখক শ্রমিকের কোনো বই পড়েছ? মাথা হেলালো শবনম, পড়েছে। কি বই পড়েছ? শ্রমিক জিজ্ঞাসা করল। মন কাড়ার পাঠাগারে আপনার তিনখানা বই আছে, অন্তবিহীন, চন্দ্রবিমুখ আর চোরাবালির জল। পাঠাগারের বাইরে তো বই পাই না। শবনম নিচু গলায় বলল, কোনটা বেশি ভালো লেগেছে? কোনোটাই খারাপ লাগেনি। চমকে গেল শ্রমিক। এত চমৎকারভাবে তার সমালোচনা কেউ কখনো করেনি। তনিমা বলে উঠল, আমার তো চোরাবালির জল পড়ে খুব ভালো লেগেছে। শবনম কিছু বলল না।
কার লেখা পড়তে তোমার খুব ভালো লাগে? শ্রমিক জিজ্ঞাসা করল। রবীন্দ্রনাথ। আহা, বঙ্কিম, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্রের কথা বলছি না, তাদের পরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর জীবনানন্দ দাশ। এদের বই কোথায় পড়েছ? পাঠাগারে আছে। তোমার লেখা গান তো মিন্টু ভাই একটু আগে গাইলেন, কিন্তু সবাই কি বুঝতে পারবে? ওগুলো গান নয়, আমি কবিতা লিখেছিলাম, উনি গান তৈরি করে নিয়েছেন। শবনম বলা মাত্র মিন্টু বাউল বললেন, হ্যাঁ, একটু কথা জুড়তে হয়েছে সুরের সঙ্গে। যেমন ও লিখেছিল, ঠাকুর ঘর ঠাকুর ঘর, বুকের ভেতর ঠাকুর ঘর। গান বাঁধতে গিয়ে আমি গাইলাম, ঠাকুর ঘর কোথায় রে তোর ঠাকুর ঘর, এইরকম আর কি। শ্রমিক জিজ্ঞাসা করল, তুমি তোমার লেখা পত্রপত্রিকায় পাঠিয়েছ? মাথা নাড়ল শবনম, না। কেন? গায়ের মেয়ের লেখা শহরের লোকেরা পছন্দ করবে কেন? শ্রমিক হেসে ফেলল, বিভূতিভূষণ গ্রামের মানুষ ছিলেন। তুমি তোমার কয়েকটা কবিতা আমাকে দাও, ভালো কাগজে ছাপা হলে সবাই জানতে পারবে, সম্মান দক্ষিণাও পাবে। শবনম তাকালো, যদি ছাপা না হয় তাহলে বেশি দুঃখ পাব। দেখো, প্রত্যেক সৃষ্টিশীল মানুষকে প্রতিষ্ঠা পেতে হলে সংগ্রাম করতে হয়। বাধা আসবে, অনাদর হবে, কিন্তু সেগুলো দাঁতে দাঁত চেপে অতিক্রম করতে হবে। প্রথমটা যদি ছাপা না হয় দ্বিতীয়টা হবে, নইলে তৃতীয়টা। এই যে আমি এখন প্রকাশক সম্পাদকরা আগে থেকে অনুরোধ করেন লেখার জন্যে, কিন্তু আমার প্রথম 5টা গল্প বিভিন্ন কাগজ ফেরত পাঠিয়েছিল অমনোনীত করে। আমি যদি দুঃখ পেয়ে লেখা বন্ধ করে দিতাম তাহলে কি এই জায়গায় পৌঁছাতে পারতাম? আমি কাল ভোরেই ফিরে যাব, তাই তুমি আজ রাতেই 3টি কবিতা দিয়ে যাও। তনিমা, তুমি শবনমকে বুঝিয়ে বলো। শ্রমিক বলল। শবনম হাসল, আপনার মতো মানুষ যখন বলেছেন তখন অস্বীকার করব কি করে? শ্রমিক বলল, গুড। ওপাশ থেকে সোনা ভাই বললেন, আমার কথাটা ভুলে গেলেন দাদা। ও হ্যাঁ। শ্রমিক তনিমার দিকে তাকালো, কিন্তু বলতে গিয়েও থেমে গেল সে। সোনা ভাইকে বলল, এখন থাক, পরে বলবো। দেখলেন তো, এটা আমারও প্রবলেম। সোনা ভাই উঠে দাঁড়ালেন, তাহলে এবার গানের আসর বসুক কি মিন্টু ভাই? মিন্টু বাউল বললেন, বসুক, ডাকো সবাইকে।
মিনিট দশেক বাদে গান জমল উঠোনে। সঙ্গে সঙ্গে পরিবেশ বদলে গেল। শ্রমিক লক্ষ্য করল শ্রোতাদের বেশিরভাগই মুসলমান। গান গাইছেন মিন্টু বাউলের পরিবারের মানুষ, মহিলারাও আছেন। হঠাৎ খেয়াল হতেই শবনমকে খুঁজল শ্রমিক। সে নেই, কখন নিঃশব্দে চলে গেছে।